আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, shobi.com.bd থেকে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি যে প্রোডাক্ট আপনাদের মাঝে রিভিউ করব, এটা নতুন বাচ্চাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট আইটেমও বলবো এবং টয়েস বাচ্চাদের খুব পছন্দের একটা জিনিস। কারণ বাচ্চারা যখন কোনো কিছু ধরতে শিখে তখন তারা কালার খুব পছন্দ করে, আর কালার পছন্দ করা মানেই তাদের সামনে এরকম কালারফুল কিছু দেওয়া, এবং তারা তখন সাউন্ডটাও অনুভব করে। সো এর জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা করা। অনেক সময় দেখা যায় যে আমরা বাচ্চাদেরকে কি করি, ওই এলাকা থেকে বা নর্মাল দোকান থেকে কিছু সফট ডল কিনে দিই, যেগুলোতে হাতে নিলে কেরোসিনের গন্ধ হয় আর অস্বাস্থ্যকর প্রোডাক্টগুলি। আর এটা হচ্ছে 100% food grade, made in Chinese. আর এটার ভিতরে কোনো বাজে স্মেল নেই। কারণ বাচ্চারা খেলতে খেলতে অবশ্যই মুখে দেয় যে কোনো জিনিস, ছোট বাচ্চারা এটা মুখে দিলেও তাদের কোনো প্রবলেম হবে না। সো কালারফুল একটা জিনিস দেখুন, PVC C star fish, এগুলো অনেকগুলি ফিগার হয়। আজকে আমি যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে মাছের আইটেম, সমুদ্রের ভিতরে কি কি থাকে সেই রকম আইটেম। 6টা আইটেম আছে এটার ভিতরে, পুরোটাই ফুড গ্রেড এবং এটার সাথে মিউজিক হবে প্রত্যেকটা আইটেম এবং মিউজিক, আর কোনো গন্ধ হবে না। বাচ্চারা খেলতে খেলতে এটা মুখে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমি খুলে আপনাদের দেখাচ্ছি প্রোডাক্টটা। আগে প্রোডাক্টটার এটা দেখুন, আপনার প্যাকেজিংটা মেড ইন চাইনিজ। তো চলুন আমরা এবার এটাকে খুলি, দেখি। খুবই চমৎকার আউটলুকিং। দেখুন অনেকগুলি ফিগার দেওয়া আছে। এই যে যেমন এই যে একটা ফিগার দেওয়া আছে, যদি আমরা ফিগারগুলি দেখি, এই দেখুন, এবং সাইজেও কিন্তু বড়। এটা হচ্ছে কচ্ছপ, এই যে মিউজিক হবে, বাচ্চার খুব পছন্দীয় জিনিস, রাবার টাইপের জিনিসটা, প্লাস্টিক বললে ভুল হবে, রাবার টাইপের, খুব উন্নত মানের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ফিশ, কালারফুল একটা ফিশ। দেখুন কত সুন্দর, কত সুন্দর কালার করেছে, খুবই কালারফুল একটা ফিশ। দেন তারপরে এই যে একটা ফিশ, এটা হচ্ছে তিমি, আমরা যে তিমি বলি, কত সুন্দর করেছে দেখুন। তারপরে আছে হচ্ছে আপনার এটা একটা ফিশ, কালারফুল একটা ফিশ। আর কালারফুল জিনিস হলো নতুন বাচ্চাদের খুবই পছন্দের জিনিস। হ্যাঁ, দেন আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে হাঙর, ভয়ঙ্কর হাঙর, প্রত্যেকটা আইটেমই বাচ্চাদের খুব পছন্দের জিনিস। এই জেলি ফিশ, বাচ্চারা জেলি ফিশ পছন্দ করে, দেখুন কত কালারফুল করেছে। এবং কোনো ফুড গ্রেড, এটা 100% ফুড গ্রেড দেখে কোনো বাজে স্মেল আসবে না। বাচ্চারা খেলতে খেলতে মুখে দিলেও কোনো প্রবলেম নেই। দেখুন প্রোডাক্টগুলি খুবই চমৎকার প্রোডাক্ট এবং প্রাইসও খুব রিজনেবল। আপনারা যদি আমাদের থেকে কোনো কিছু পারচেস করতে চান, পছন্দ হয়, তাহলে সরাসরি আমাদের shobi.com.bd-তে মেসেজ করে দেবেন, তাহলে আপনারা এটার প্রাইস জানতে পারবেন আর ওইখান থেকে এটা পারচেস করে নিতে পারবেন। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই, খুবই চমৎকার আইটেম। এই আইটেমটা কিন্তু কমের ভেতরে বাচ্চাদের খেলনার জন্য, বিশেষ করে বাচ্চারা যখন বাথটাবে গোসল করে তাদেরকে দিয়ে দিলে বা কোথাও বসলো বাচ্চাদেরকে দিয়ে দিলেন, বাচ্চারা একা একা খেলতে পারবে এটা দিয়ে। খুবই সুন্দর আইটেমগুলি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি যদি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখাই আপনাদের, দেখুন খুবই চমৎকার আইটেম। দেখুন একটু ভালো করে দেখুন, ক্লোজ করে দেখিয়ে দিই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।